আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকালে ভিডিও চালু করতে করতে হাসছি কেন জানেন? সকালে ঘুম থেকে আজকে উঠছি আমি 7টার সময়। এই দেখেন রং মিস্ত্রির কাজ করতেছিলাম, খাট রং করছি, সব কিছু উঠাই উঠাই, বাচ্চা ঘুমাচ্ছিল তো কি করব। এই যে আলমারিটা রং করছি, আবার আর খাটের এই পাশটাও রং করছি, ভালোই লাগছে। ওয়ার্ডরোবটাও হয়েছে একটু কালার। আল্লাহ রং লেগে যাচ্ছে, মোবাইলে দিয়ে লাগাই। সবচেয়ে চকচক করছে খাট, ড্রেসিং টেবিল আর আলমারি। দেখেন কি সুন্দর লাগছে। কাঠের জিনিস তো একটু রং করলেই চকচক করে, তার জন্য। আর এটা আমার অভ্যাস। এই যে নানি আসছে, নানিকে আমি সাজনি ডাটা কুটছে, আর সারা কি করছে নানির সঙ্গে দেখেন, পড়ে যাবে বাবা। আর মিতা ফুম্মা এখানে বসে আছে।
মানে পাহারা দিচ্ছে। দর্শক বলে কি ওর সঙ্গে সবসময় একটা লোক লাগে, সবসময় আমি আর শোয়া থাকি, দর্শক এটা জানে না।
মানে আমি কাজ করলেও দুইজনা লোক ওর সাথে থাকে, কিন্তু সেই দিন কোথায় যাচ্ছ?
তারপরে অ্যাক্সিডেন্ট বলে
কোথায়? আসো এদিকে আসো। এখন ছোট ময়না উঠছে, ওকে দেখেই তাড়াবে। এই আম্মা বসে আছে।
রান্না রান্না করবো না।
কি চাল এটা?
একটু যা খাওয়ার জন্য
আর সারা খুব, হ্যাঁ নাজের সাথে। সারা, এই কোথায় যাচ্ছ? বাথরুমে না, এখনই গোসল করার জন্য বাথরুমে যাচ্ছে, দেখছেন কি হচ্ছে উপরে? কে আসছে? কাঠমিস্ত্রি না রাজমিস্ত্রি? তোমার আপুরা কি করছে দেখো।
আসো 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 আসো, যাই উপরে যাই, চলো আসো।
একটা মিস্ত্রি ডাকে, ও লাইটিং গুলা লাগায়।
বাবা
দাদাও পাগল, ও পাগল।
হ্যাঁ, তিনজন মিলে লাগাতে ঠিক নেই।
কি করছো তোমরা ছাদে?
সালাম দিচ্ছে আমার কাছে।
হ্যাঁ আল্লাহ, রোদের মধ্যে কি খেলা খেলছে রোজা থেকে। আমি টিকটিকি দেখি ভয় পাই না। কি হচ্ছে এখানে? সালাম করতেছে এখনই, কাল পরশু দিনের। কি করো তোমরা? কুট কুট করে কি কাটতেছিলা? কাঠ কাটতেছিলা? আল্লাহ। আর সিদরাতুল রোজা আছে, সাইফানও রোজা আছে। কি পাখির গু?
পাখির গু লাগলো তো।
এই যে মরিচ গাছে মরিচ ধরছে।
একটু আমগুলা দেখেই যাই।
আম তো তোমার মেয়ে নষ্ট করে ফেলতেছে এসব ছাতা লতা লাগায়।
আল্লাহ, শোভা
আমি লাগাইছি এগুলি।
কে বসে আছে দিলাম
খেলা হচ্ছে সব।
একটা আম পড়েছে।
আম্মা আপনি এমন দোলনা দেন না, লাগবে।
কিভাবে পড়লো?
আল্লাহ, আপনি এমন করে লড়াচ্ছেন কি জন্যে?
এই দেখো
আপনার শরীর খারাপ না, ওরম করে দোলনা ধরতেছেন?
মানে তোমার হাঁটু ব্যথা, দেখো বাবু, বাবুর হাঁটু দেখো, বাবু দুই হাঁটু খারাপ, তোমার দুই হাঁটু খারাপ। আই আল্লাহ, পড়ে গেছিলা কোথায়?
এখানে, না, এই যে এখানে
কি?
পানি দিচ্ছ না ঠিক মতো?
আম পড়েছিল, কালকে দেওয়া হয়নি, আজকে দিব।
কই
ও, এই গাছে এত বড় বড় হয়েছে আম,
এত রোদে দিতে হয় না।
হাত দিচ্ছ কেন?
এ হাত দেয় নাকি কেউ?
হাত দিলে কিচ্ছু হবে না।
না, নজর।
এ গাছে পানি দিও কিন্তু দুই বেলা। এই যে পানি দাও এখন।
এই তো রুটি ভাজতেছি আমি, আম্মা খাবে আর হচ্ছে দোকানের জন্য রেখে দিব। সন্ধ্যার সময় রুটি ভাজি আর সুজি যাবে। খালা সাথে কয়টা দিছ? রুটি ভেজে নিচ্ছি, আর হচ্ছে ওদিকে ভাজি চুলাই দিয়ে দিছি, আর নানি পেঁয়াজ রসুন কাটতেছে। আর এক আপু বলছিলেন যে শোভার থ্রি পিস, কালো থ্রি পিসের দাম কত? 5500 টাকা দাম আমাদের দোকানে বিক্রি হয় 5500 টাকা করে। আর হচ্ছে থ্রি পিসের নামটা কি এটা আমি এখনও জানি নাই, জেনে জানাই দিব ভিডিওর মধ্যেই। প্রতিটা থ্রি পিসই আমার শোভার থ্রি পিস শাড়ি, আমি অন্য কোথাও থেকে এবার নেওয়া হয় নাই। আমার শাশুড়ির, ফুফু শাশুড়ি ভাজা হচ্ছে, লাস্টের দিকে কাকি আসছে। আর এই যে ভাজি করতেছি পটল আলু দিয়ে, এমন ভাজি দিয়ে রুটি খেতে ভালোই লাগে। এই যে রান্না শুরু করে দিচ্ছি, ডাঁটা আর আলু বেগুন দিয়ে কড়ি দিয়ে ঝোল আম্মার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়াও দিব, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষানো হলে আমি দিয়ে দেব তরকারিটা। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ঝোল করে নেব। আজকে বেশি কিছু রান্না করব না, যা রান্না করি ফ্রিজে উঠতেছে খালি ডাঁটা চচ্চড়ি আর ভাত। আর আম্মার জন্য কবুতর রান্না করব, কবুতর ভিজাই দিছি। মশলাটা কষানো হলে দিয়ে দেবো তরকারি। এই যে তরকারিটা একটু ধুয়ে পানি দিয়ে ভিজাই রাখছি। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তরকারি দিয়ে দিচ্ছি। আর এদিকে ডাল ঝোল করে চুলার উপর একটু ফুটাইতে দিচ্ছি।
ঘুমাচ্ছে সারা বড়ি। মশলা কষানো শেষ, তরকারি দিছি, এবার মশলার সঙ্গে কষিয়ে নিব। এটা আম্মা আর দাদির জন্য, দাদিও অঝালা তরকারি খাবে। তরকারি রান্না করলে করবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একটু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি হবার জন্য। দুইটা শীষ দেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ দেওয়া হয়নি কাকে ওখানে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবং পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে দুইটা শীষ দিয়ে নিব। ডাটা চচ্চড়ি করা হয়ে গেছে, নামাই রাখছি। এখন আমি দিয়ে দেব কবুতর। এই যে আমার সব কিছু গুছানো হয়েছে, আমি সব জিনিসের রং দিছি, খাটে, আলমারিতেও দেওয়া হয়েছে। এই দেখেন খাটটা এখান থেকে দেখায়। কাজ কাম শেষ, এখন রান্নাঘরে যাব। আর আমি এই গোসল করে এসে গ্লাসগুলো মুছতেছিলাম, আয়না, ড্রেসিং টেবিলের আয়নাটা মোছানো ভিজা পানি দিয়ে মুছছি, এখন শুকনা করে মুছলে চকচক করবে। ঠিক আছে, এমন মানে আমি একটু মুছে নিছি, তারপরে এই যে চকচকে করব, আর টিস্যু দিয়ে মুছে দেব। এই রং করতে যায় সকাল 7টায় থেকে উঠেই কাজ করতেছি। আর আমার সারা মনে আমার সঙ্গে উঠছিল, উঠে সেও আমার সঙ্গে কাজ করতেছিল, এখন ঘুমাচ্ছে।
মেয়ে মানুষও কাজ পারে। তো আজকে পেঁয়াজের ডাল শেষ হয়ে গেছে, আমি ডালটা ধুয়ে নিচ্ছি। এখানে মসুর ডাল আর অ্যাঙ্কর ডাল দিয়ে ব্লেন্ডার করছি। এই যে সব মশলা,
হ্যাঁ, মশলা দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি, পরে পানি দিয়ে মাখবো।
তাহলে ভালো হবে। এই তো আজকের দিন আর কালকের দিনটা কষ্ট করলে হয়ে যাবে, চলে যাবে এক বছরের মতো। আবার জমাকে আজকে কাজে লাগা দিছি বেসন গুলাইতে। আমি প্রতিদিনের মতো আজকেও আসছি রান্নাঘরে। এই যে আলুর চপ আর বেগুনি কেটে নিচ্ছি, এদিকে আটা সিদ্ধ হচ্ছে। আজকে খিচুড়ি খাবে না রুটি খাবে সবাই, দেখি বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ রহমানির রহিম। এই তো আজ আর কালকেই ইফতারি ভাজার কাজ শেষ, আল্লাহর রহমতে। আবার এক বছর পর হায়াত মতের কথা বলা যায় না, কার কোন সময় কি হয়ে যায়। আর কালকে আপনাদের ভাইয়ার ঈদ, বলছে আমাদের ঈদ নাই। ঈদ কিসের? প্রবাস জীবন আল্লাহর মানুষের ঈদ থাকে, তাই বলতেছে। তাচ্ছে কাজ করবো না, ঈদ করবো না, নিজেকে আনন্দ দেওয়ার জন্য তাই একটু মার্কেটে যায় কিছু কেনাকাটা করেছে, বুঝছো? নাহলে ঈদের কোনো ছায়াই নাই। বাঙালি এলাকা আছে ওখানে মিলানে, ওখানে গেলে পারে মনে করেন একটু বোঝা যাবে যে এখানে ঈদ, ঈদ ঈদের নামাজ পড়ে উঠেই কাজে যাবে, তাই বললো।
ওটাই তো করছে, ওটাই তো করছে। একটা দেশ হলো,
কাজ থেকে এসে রান্না করে খায়, তারপরে যা অন্য কাজ।
একটা দেশ হলো, তাই তো লবণ করবো।
আসলে এটা জীবন কষ্টের, অনেক কষ্টের। কালকে আমি বলেছি আমার কিছু, তুমি আমাকে এসব কথা বলবো না, কষ্ট করতে আসছি, এতে কষ্ট করা লাগবে না। আর কিছু বললাম না। লবণ দিছি কাকে? কে রুটি বানাতে আসছে? কে এটা? তুমি?
আজকে ছাড়াই রুটি বানাবে।
সারাই রুটি বানাবে বোঝা যাচ্ছে। কি এটা?
দেখো কত মনে খাই মনে খাই।
বাবা বিড়াল আসবে, খেয়ে নাও। বিড়ালের বাচ্চা। ও মা আমাকে মারবে, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
মারো না, মারো না, মারো না। ও
সাইফান ভাইয়ার কাছে যেতে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি বেড়াতে যাবো, বেড়াতে যাবো। আল্লাহ, হ্যাঁ।
নাতি ভাত খাচ্ছে না কি খাচ্ছে দেখেন,
সর্বনাশ, খারাপ হয়ে
কি কি পড়ছে তুমি সারা? হ্যাঁ, আটা কেন ভাত খেলে না, আটা খাচ্ছ কেন বলো?
চাল
ভাত একটু মুখে দিল না।
আটা খাচ্ছ?
ওই যে দেখাচ্ছে দেখাচ্ছে আটা।
তুমি রেডি হয়ে একবার করো ভিডিও যে নানু বাড়ি ইফতার করতে যাচ্ছি।
এই যে আমার যুবা নানি বাড়ি ইফতার করতে যাচ্ছে।
এই যে তোমার মেয়ের রুটি ভেজতেছে দেখো,
যুবার আজকে চেহারা এত খারাপ লাগছে কেন? দেখতে শুকনা। হ্যাঁ,
দুবাকি ভাত খায়,
ভাত খাই না, সারার মতো দুষ্টু হয়ে গেছে।
এক মাসে হাফ কেজি চালের ভাতও খায়নি।
সারা, সারা তুমি দুষ্টু হয়ে গেছো, রুটি বানাচ্ছ?
রুটি ভেজছে, দোকানে পাঠাবে না।
আল্লাহ, দাও তাড়াতাড়ি রুটি বানাই।
এই যে এই যে এই যে এই যে এই যে এটা কে বানাবে? এটা কে বানাবে?
তুমি রুটি বানাতে পারো মা?
হুম।
এই যে আমার আলুর চপ ভাজা হয়ে গেছে, খুব মশমশা হয়েছে। আর বেগুনি ভাজা হচ্ছে ওই চুলায়, সেমাইয়ের জন্য দুধ চুলায় দিচ্ছি। আজকে দোকানে সেমাই রুটি দিব। বেগুনি ভাজা হয়ে গেছে। এই তো আমার শরবত বানানো, এখনো শরবতের আজকে মিশ্রি গোলানোই হয় নাই। মিশ্রি দিয়ে শরবত খাই কি জন্য, আমার খুব হাত পাও জ্বলাপোড়া করে এই রোজা থাকলে, তার জন্য মিশ্রি দিয়ে শরবত বানাই। আর এই যে তরমুজ কেটে নিয়েছি এখানে। আর এটা মশলা করব ঈদের জন্য, গুঁড়া মশলা হবে, তার জন্য এখানে এলাচ একটু ছিঁড়ে নিচ্ছি, ফল এই যে বিচি আলাদা আর এই যে চোচা আলাদা করছি। এগুলা জিরা, জায়ফল, এটা জয়িত্রী। আজকে রাতে এগুলা ঠিক করব। আর কালকে আবার অন্যরকম কাজ আছে। কালকে যেহেতু আপনাদের ভাইয়ের ঈদ, একটু তো ফোন করবেই, কথা বলবেই। আর সেমাই রান্না করবো। এই যে দুধ রেডি দুধ, এটা গরুর দুধ, এই যে প্যাকেট দুধ দিব। এখানে সেমাই আর এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, রুটি ভাজতেছে কাকি, আর লাইটিং লাগাচ্ছে। কত ডাকছি আসতেছে না। আম্মু আমাকে কাজ করতে দাও, কাজ করতে দাও। হ্যাঁ, আম্মা ডাকলো ওই বাসায় যাওয়ার জন্য, খালাম্মার বাসায়।
শোভাক শুদ্ধি লাইটিং লাগা দেবো। তিন দাদা পাগল হয়েছে শোভা, দুই দাদা ছাদে যায় পারে, একটা দুটির সময় ছাদে যায়, ওটা লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা তাই
ও গাছের মাথায় উঠে, তাও আবার ছোটটা শরীর জ্বলি গেল, মনে হলো যে শোভা যায়নি তোদের
আল্লাহ, তোমার হিংসা হচ্ছে কাকি আমার মেয়েরে আদর দেখি। হ্যাঁ হ্যাঁ, দাদারা আদর করে তাই হিংসা তোমার।
গাছের মাথায় উঠেছে তা আম গাছের মাথায়।
হ্যাঁ ভালোই তো কাকি ফুম্মা আমার মেয়েরে আদর করা দেখে কাকির হিংসা হচ্ছে।
ওই দাদা না নাতি বোঝো না,
কি মা
শোনেন মিতা,
কি
ও হরলিক্স খাবে।
সেমাই রান্না করতেছি এখন। আজকে সেমাই দিয়ে রুটি দিব দোকানে, আজকে আর খিচুড়ি দিব না, আমি প্যাকেট দুধ দিচ্ছি। তাকে এই পেঁয়াজিগুলাও দিয়ে দাও, মাখানি হয়ে গেছে তো, মাখানিগুলা রাখলে আবার এই যে এইগুলা
আমি কার ভিতর দেবো দে দাদা,
গরম গরম রাখো না, রাখো না।
আমি কার ভিতর দেবো?
আজকে দিনটা কালকে দিনে মানুষ বাদলের বাঁচবে। তোমার সবের কত তো খুব কষ্ট করেছে।
না কিসের বাঁচাবাচি, খারাপ লাগছে, রোজা চলে যাচ্ছে,
না তারপরে শারীরিক শরীর
ভালো লাগতো তো।
কিন্তু শারীরিক কষ্ট হয় না কত,
কষ্ট তো এটা আল্লাহর রহমতে হতোই, কিন্তু কি করব,
কিন্তু আল্লাহর জন্য এটি করা ভালো।
ভাজা হয়ে গেছে। আর এখানে আমার সেমাই, সেমাই দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তারপর চিনি দিব।
আসো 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 আপু, এখানে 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 এই যে এখানে আপু, না ওইটা হবে না, আমি একটা ঘোরা দিচ্ছি দাঁড়াও।
এখন চিনি দিয়ে দিব। সবগুলা প্লেট বেড়ে নিচ্ছি, এখন তরমুজ দিয়ে দিব। তোমার সব এমনিতে এই বড় ফুলমারটা দিয়ে আসলে না? একটাই বাড়া হচ্ছে।
বাবা বেগুনটা সাথে বেশি ডুমবি ডুমুক লাগছে, নিয়ে গেলাম।
হ্যাঁ নিয়ে যাও। কেমন হয়েছে ইফতারি বাড়াদা?
ভালো হয়েছে।
আমি বাড়ি নাই, তোমার মা বাড়েছে। সব বেড়ে নিয়ে বসে আছে, এটা আমার প্লেট। আর আমি এত টাটকা টাটকা খাবার খাই, আমার হাজবেন্ড বাসি নাক দিয়ে শুকে শুকে জিনিস খাচ্ছে, দেখে আমার এত কষ্ট লাগলো ব্যাপারটা।
না ওই যে আটা খাইছে, হাতে মাথা দিছে।
এই যে ঈদ আসতেছে কালকের দিন, ওদের ঈদ, কি খাবে না খাবে বাসার মতো তো হয় না।
তুমি আমার বাবু।
আমি কষ্ট পাচ্ছি, কেমন যেন কষ্ট লাগছে আমার।
উফ, চা খাবা?
হাজার হাজার কিছু করি কিন্তু সেটা আমার খারাপ লাগছে।
সে আজকে নিয়ে আসতে যাবো। কি কারণে?
তোমার বাবাকে ছাড়া ঈদ করা কেমন?
ও এখনো বউ আছে বোঝে না শোনা।
তুমি না আমার বাবা। বসো বসো খাই।
তোমার খারাপ লাগছে না, কিন্তু আমার খারাপ লাগছে।
হ্যাঁ টিক টিকই না, বলো টিক টিক। এটা পাপ্পি দি।
আসি এক ডাকলে না
আচ্ছা ওই যাচ্ছি, ইফতারি করবে না বলে।
আসি আমি। এটা না দুষ্টু, কিছু খাইতে দিলে খায় না।
দর্শক মনে করে দেয় না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি মাম দিচ্ছি।
বিট লবণ
বিট লবণ নেবেন?
দেও তোমার
প্রতিদিন বিট লবণ খোঁজেন, কাছেই বিট লবণ থাকে।
মন যাবে না।
আমার জন্য নেবো না।
এই যে ইফতারের সময় এই যে আমার কোলে একটা আমার মেয়ে,
ইফতার সময় ও কারো করে যায় না, শোনো তোমার কোনো চুপ থাকে জানো।
এটা আমার মানে এটা এই দুষ্টু। আর এই দেখেন রুটি খাবার স্টাইল, সে এমন কানা করে করে রুটি খাচ্ছে।
হুম ম্যাম খাবা? মশা।
আমার একটা রোজা আছে আল্লাহ।
হুম
হুম ওই ওরে ওরে ওই ঝালা লবণ রান্না লাগবে না, কিন্তু কম মিঠা মাছ আছে, এটা দিয়ে খাবো।
আল্লাহ, এই পানি খাওয়ার জন্য কত কত মানে কত খাবার রান্না করি তাও মুখে দেই না আল্লাহর ভয়ে।
খাও খাও।
কি আব্বু আপু আসতেছে।
ময়না মাম খাবে? অনেক মাম খাইছো এতক্ষণ, একটা জামা ভিজাইছো, আমার জামা ভিজে গেছে, এখন তো মাম খাওয়া লাগবে না আপু, ভাত খাই নাও তারপরে।
কিন্তু আজকে আমার জামা কাপড় দেখাচ্ছি মিতা ফুম্মাকে আর সবাইকেই দেখাচ্ছি। এটা এটা একটা সেট, হ্যাঁ এটা সালোয়ার, আর এটা এটা
এটা এটা এর সঙ্গে না পায়জামা দেখানো লাগবে না, এর সঙ্গে এটা সালোয়ারটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর এই ড্রেসটা হয়েছে, খুবই সুন্দর, মানে আনকমন একদম।
কেমন হয়েছে এটা?
এখানে থাক,
এটাও একটা।
এটাও একটা ড্রেস। এটার ওড়নাটা বের করা হয়নি, ওড়নাটা বের করা সিদ্ধাতুল ওই এখানে আছে, এখানে আছে, এখানে আছে,
এটা নর্মালের মধ্যে অনেক সুন্দর তো।
নর্মালের মধ্যে।
এটা ওই হাতা কি সুন্দর এই হাত লাগাইছো তুমি।
এই যে ওড়না, না ওর সঙ্গে এটা ছিল।
এটাই তো আমি চাইছিলাম, কিন্তু পালাম না তো, বিক্রি হয়ে গেছে।
এই যে একটা, এই ড্রেসটা একটা, হ্যাঁ গোলাপি পায়জামা,
হ্যাঁ, এটা গোলাপি পায়জামা না, অনেক সুন্দর।
হুম
রঙিন।
হুম হুম।
রঙিন রঙিন।
আর এই যে শাড়ি,
না না আগে না, আগে দেখা দিয়ে এইগুলো। ও আরেকটা সেটে এটা, এটা আপনার ছেলে দিয়েছে।
ও এটা সজীবের টাকায়।
এই যে শাড়ি,
সজীব মানে এটা আমাকে সজীব দিয়েছে ঈদে।
হ্যাঁ হ্যাঁ, তো কি সুন্দর, এটা পরে তো আর অনেক আরাম।
এটা শাড়ি
এটা নাই দোকানে?
এটা আমার শাড়ি।
এটা আছে, এগুলো আছে।
হ্যাঁ আছে।
ভাবি বলছে কি এটা এটা নিগা তুই, এটা কথা বললো মনে হয় আমার। এটা কত দাম এটা?
থাক, ভিডিও করতেছি।
হুম, এই খুলে দেখাইলাম।
এই যে
শোভা, কি করছো তুমি? আমাদের ভিডিও করছো?
হুম।
এই হেভি হয়েছে এটা। এটা আর কি কালার আছে গো সাদিয়া?
ওড়নাটা অন্য অন্য কালার আছে। এই যে ওড়না,
হুম, এটা আমি পরতে পারবো গো শীতে গরমে দুইটাই।
এই দেখেন ওড়না,
আমার থেকে একবারে 12টাতেই বলবো 12টার সময়।
এই দেখেন
আমি থাকবো 12টার
হুম,
সবাই ওড়না দেখো।
সময়, একটা পর্যন্ত,
এর সঙ্গে এটা এমনকে দেখাতে হবে, বুঝছো?
কারণ আজকে চাঁদ রাত কিছুই খাবো না।
খুব সুন্দর, খুব সুন্দর সুতার এগুলো।
আর এগুলো সুতার বাসায় পরার জন্য, এগুলো আর খুলবো না।
এটা না হুম হুম, এটা
এই যে এই সেট, এই যে বেগুনি বেগুনি, আর এটা হলুদ হলুদ, আর এটা শাড়ি, এটা একটা শাড়ি,
হলুদ হলুদ।
আর এটা ব্লাউজ।
ফিস ফিস করিস কেন?
হুম,
এটা একটা শাড়ি।
আর তোমার শাড়িটা অনেক সুন্দর, তোমার গায়ে মানাবে, খুব সুন্দর।
কেমন হয়েছে শাড়িটা? আর এই শাড়িটা দেখেন, এটা আবার জামদানি শাড়ি। সব কিছু কিন্তু আমাদের দোকান থেকেই কেনা।
হুম, খুব সুন্দর। তোমার থ্রি পিসগুলো, মানে তিনটা থ্রি পিস দামি না, তিনটাই
হ্যাঁ
আর এই যে আমার আরেকটা থ্রি পিস,
সুন্দর। আর সুতাগুলো অনেক সুন্দর। এটা আমার দোকান, এগুলো সব।
সব আমাদের দোকানে।
খুব সুন্দর হয়েছে, হলুদটা ভালো হয়েছে।
এই যে আরেকটা থ্রি পিস,
কেমন হয়েছে বলো তোমরা, দেখি বলো, পূজা বলো কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে সব। এই যে
এখানে আসো, এখানে এসো, এখানে।
এখানে আসো, দেখো আমার সঙ্গে দেখো।
আরেকটা থ্রি পিস, এই যে আরেকটা থ্রি পিস,
না ওইটা আগের থ্রি পিস।
ওই তুমি যেগুলো আনছিলে ওই কাপড়ের কাপড় না এটা?
হ্যাঁ হ্যাঁ ওইটা।
এটা নেই না,
সবার কেমন লাগলো আজকে বলো শাড়ি দেখে? হ্যাঁ আসিয়া, আমি তো খুম্বা বলেন
অনেক সুন্দর।
মানে মানে অনেক তুমি ফর্সা, তুমি যা পাবো তাই সুন্দর লাগবে।
বৌমার শাড়ি।
এই যে জুতো।
আম্মু, ওরা আম্মুর জুতো এটা।
এই যে আমার জুতা,
ওই জামাটা সরাও, ওইটা সরাও।
এই যে আমার জুতা।
এই যে আম্মুকে দেখাতে হবে।
শোভা আমার ছবি নিয়ে নাও।
খোলা
আমি তখন বলতে
জুতা।
এটা পরে তোমার জামা আমি পরে দেখাচ্ছি, বুঝছো? বৌমার জামা আমি দেখাচ্ছি।
কেমন লাগছে পূজা, এই শাড়িটা কেমন লাগবে পরলে?
দুইটাই সুন্দর আছে।
দুইটাই সুন্দর।
হ্যাঁ
দুটো শাড়ি সুন্দর আসলে।
তোমার আম্মু ভিডিও দেখতে বলো।
ঠিক আছে।
এবার আমার বৌমার আর বৌমার মেয়ের ঈদ না, আমাদের ঈদ, আল্লাহ আমাদের ঈদ। আমি অনেক নিছি কিন্তু দেখাইনি।
সবাইকেই দিছি টুকটাক।
হুম হুম সাদিয়াও দিছে, আবার আমি আম্মু নিছি, আরও পেয়েছি অনেক অনেক হয়েছে।
হয় নাই তো এবার
হুম
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আবার আমি করতে পারেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আর আমি বিদায় দেওয়ার আগে একটা কথাই বলতে চাই যে
বলো,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সুন্দরভাবে ঈদ করেন এই কামনা করে আল্লাহ হাফেজ।
এই কামনাই করি। আল্লাহ হাফেজ। আজকে শেষ রোজা, আর আমার শাড়িগুলা থ্রি পিসগুলো সব কিছু দেখাই দিলাম। আর হচ্ছে আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন সবাই। আমার হাজবেন্ড খুব পছন্দ করে শাড়ি পরা, তাই আমি দুইটা শাড়ি নিছি, ওকে আসলে উদ্দেশ্য করেই পরে দেখানো হবে ভিডিওর মধ্যে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি থেকে দিছে।
মানে তোমার শ্বশুর দিছে এটা।
হ্যাঁ।
দেখো এটা কি দারুণ, ওই কালারটা সুন্দর দেখে আসলাম।
বিদায় দাও। ও দিছ তো।
আর আজকে ভিডিও এখানেই শেষ করব, দেখাইতে দেখাইতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।
সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
গরমে মরে গেলাম। আসো প্লিজ, একটু ফ্যান দেখো।
এবার তুই তারিখটা লিখে যা ভিডিওর মধ্যে।